আমি আজকে শুটিং করছি মানিকগঞ্জে কৌড়িতে, না এটা কৌড়ি না, কৌড়িতে। তো এখানে এসে আমি একজনের একটা ট্যালেন্ট দেখতে পেয়েছি, সেটা হচ্ছে, আসেন আসেন দেখেন, এটা এটা কি ফ্যান, ও একটা ফ্যান বানিয়েছে। এটাকে বন্ধ করো। যে ও একটা ফ্যান বানিয়েছে, এখানে একটা নুডলসের যে কাপ নুডলসের এইটাকে হচ্ছে ওর এই প্যাকেজিং আর কি এটা, তাই না? এটা একটু অন করো তো, ঠিক আছে? ট্রাস্ট মি, ওই যে কিনতে যেসব ফ্যানগুলো পাওয়া যায় সেগুলো থেকে এখানে বাতাস খুব বেশি ভালো। তুমি আমাকে একটা ফ্যান বানিয়ে দিবা? আমার কাজে লাগবে এখন শুটিং এ যেরকম, উফ কি শান্তি। তোমার এটা বানাতে কত খরচ পড়ছে?
খরচ পড়ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওয়াও, মাত্র। ভিতরে কি কিছু দেখানো যাবে নাকি তোমার গোপন রহস্য ফাঁস হয়ে যাবে?
ব্যাটারি আছে না, ভিতরে ব্যাটারি আছে।
কোনটা? আসলে খুব ভালো হয়েছে এটা। দেখো না এটা খুলে ভিতরে কি আছে দেখি তো। আমি কত ট্যালেন্টেড। ভিতরে এই যে নুডলস খেয়ে প্যাকেটটাকে কাজে লাগাইছে। কয়দিন লাগছে বানাইতে তোমার?
বানাইতে লাগছে একদিন।
একদিনে বানাই ফেলছো? তোমার কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
জোস, ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে। নাইস, খুব ভালো বানাইছো। এরকম তুমি কি আর কিছু বানাইছো নাকি একটাই?
না, আরো কিছু অনেক কিছু বানাইছি।
কি কি বানাইছো?
বানাইছি, গাড়িও বানাইছি।
গাড়ি বানাইছো? কি রিমোট কন্ট্রোল নাকি এমনিতেই?
হ্যাঁ, এমনি
বাহ ভালো তো। মানে ওটা চলে না নাকি?
চলে।
ব্যাটারিতে চলে? বাহ খুবই ভালো। এখানটা তো খুব ভালো হয়েছে, ফ্যানটা আমার অনেক পছন্দ হয়েছে। আসলে বাতাস করে ফ্যানটা খুব ভালো লাগছে আমার কাছে। তাই আমাকে বানিয়ে দেওয়া লাগবে না, আমি দোয়া করি যাতে তুমি অনেক বড় একজন ইঞ্জিনিয়ার হও ফিউচার। এগুলো না চেষ্টা করবা, বুঝছো? এগুলো চেষ্টা করবা সবসময়। এগুলো হচ্ছে চেষ্টা করতে করতে একদিন তুমি শিখবা। তুমি কোনো ভিডিও বা কোনো কিছু দেখছো? দেখো না দেখে বানাইছো, বাহ খুব ভালো।
সবাই বানাইছে।
সবাই বানাইছো? ও বানাই দিচ্ছে?
না
তোমার মাথায় কি শিং উঠছে?
না।
শিং উঠছে তোমার মাথায়, খরগোশের শিং। ঠিক আছে, এইটাই হলো আজকে আমার ভিডিও। আমার এটা দেখে খুব ভালো লাগছে। আমি দেখছি এখান থেকে দৌড়ে যাচ্ছে, পরে ডেকে নিয়ে আসলাম। পরে দেখলাম যে আমার একটা ছোট ফ্যান আছে, যেতে আমি শুটিং এ বাইরে আউটডোরে নিয়ে যাই, সেটা থেকে এটা বাতাস অনেক ভালো, অনেক ভালো। নাও, thank you.